আপনি অথবা আমি প্রতিদিন ইমোতে যে রিংটোনটি শুনি বা ডিফল্টভাবে যে রিংটোনটি থাকে, আপনি চাইলে কিন্তু সেই রিংটোনটি খুব সহজে চেঞ্জ করে নিতে পারবেন। এবং আপনি যখন অনেককে ফোন দেন ইমোতে, তখন দেখা গেছে যে তার ইমোতে কিন্তু একটি গান বাজতে থাকে অথবা গজল বাজতে থাকে অথবা কোরআনের যে কোনো সূরা বাজতে থাকে। আপনি চাইলে কিন্তু আপনার নিজের ইমোতেও কিন্তু এইভাবে গান, সূরা, গজল যে কোনোটাই সেট করতে পারবেন। যখন আপনাকে কেউ ফোন দিবে শুনতে পারবেন। অথবা আপনার ডিফল্ট যে রিংটোনটি আছে ইমোর, চাইলে সেই রিংটোনটি চেঞ্জ করে আপনার পছন্দ মতো রিংটোন আপনি সেট করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি এই দুইটা কাজ করতে চান, আপনার ডিফল্ট ইমো রিংটোনটা চেঞ্জ করে আপনার পছন্দ মতো রিংটোন বসাতে চান, অথবা আপনার ইমোতে যদি আপনি কলার টিউন সেট করতে চান, তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বিষয়টা বুঝে যাবেন যে কীভাবে সেট করতে হয়। তাহলে চলুন এখন মোবাইলের স্ক্রিনে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা চলে আসবেন আপনার ইমো অ্যাপ্লিকেশনে, তারপর নিচে দেখতে পারবেন প্লাস আইকন আছে, ওই প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর মোর যে অপশনটা আছে ওখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর এখান থেকে চলে যাবেন হচ্ছে গিয়ে সেটিংসে। তো আমি সেটিংসে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন নোটিফিকেশন বলে একটা অপশন আছে সবার প্রথমে এবং সবার উপরে, ওই অপশনটাতে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কাঙ্ক্ষিত অপশনটি কিন্তু চলে আসবে। তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন যে কল বলে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তারপর এখানে দেখতে পারবেন রিংটোন এবং কলার টিউন। তো আমি প্রথমে রিংটোনটা চেঞ্জ করব। তো রিংটোনে ক্লিক করব। আপনারা চাইলে এখান থেকে নিচে ভিডিও সাউন্ডটা কিন্তু সেট করতে পারবেন। তো আমি ফোনের যে ডিফল্ট রিংটোনগুলো থাকে ওখান থেকে চেঞ্জ করব। তো সেই জন্য আমি উপরে ইউজ ফোন এখানে একটা ক্লিক দিব। তারপর আমার ফোনে থাকা সকল রিংটোনগুলো কিন্তু এই জায়গায় চলে আসবো। তো আমি কপিরাইটের কারণে আপনাদেরকে সাউন্ডটা শোনাইতেছি না, আপনারা একটা একটা চেক দিয়ে দেখে নেবেন, ঠিক আছে? যেটা আপনার ভালো লাগে সেটা এখান থেকে সেট করতে পারবেন। তো আপনি যদি চান যে আপনার পছন্দ মতো রিংটোন সেট করবেন ডাউনলোড করে, তো ডাউনলোড করার রিংটোন এই জায়গায় আনার জন্য নিচে দেখতে পারবেন সবার নিচে অ্যাড রিংটোন বলে একটা অপশন আছে, ওখানে ক্লিক করলে কিন্তু আপনার রিংটোনটা এই জায়গায় চলে আসবে। তো আমি এখান থেকে ডিফল্টভাবে একটা সেট করে রাখলাম। তারপর ব্যাকে আসবো, এখন কলার টিউন সেট করব, যেটা নাকি আমাকে যারাই ফোন দিবে তারা শুনতে পারবে। তো কলার টিউনে সেট করার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো রিংটোন কিন্তু অর্থাৎ কলার টিউন চলে আসছে, ট্রেন্ডিং, ইসলামিক, আরবিক, ঠিক আছে, গজল, সুরা সকলগুলো কিন্তু এই জায়গায় চলে আসবে। তো আমি এখান থেকে একটা একটা চেক করে দেখতেছি, ঠিক আছে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটাতে একটা ক্লিক দিয়ে ডান পাশে টিক মার্ক থাকবে, ওখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এরকম একটা অপশন চলে আসবে। চাইলে আপনি এটাকে আপনার গ্যালারিতে অথবা স্টোরিতে সেটও করতে পারেন। তো আমি সেট করবো না, এভাবে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এটা সেট হয়ে গেছে। কোনো কারণে যদি আপনি আপনার কলার টিউন আপনি আর চাচ্ছেন না, ডিলিট করে দিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি কলার টিউনে এসে এটার ভিতরে যখন যাবেন তখন দেখতে পাবেন আপনার কলার টিউনটা সেটের ডান পাশে একটা ডিলেট বাটন আছে, ঠিক আছে? আপনারা যদি পরবর্তী ডিলেট করে দিতে চান যে আপনি কলার টিউন রাখতে চাচ্ছেন না, তো এখানে এসে ডিলেটে ক্লিক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কলার টিউনটা ডিলেট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে কলার টিউন সেট করবেন এবং প্রয়োজন না হলে ডিলিট করে দিবেন। তো আশা করি এক ভিডিওতেই দেখতে পারছেন কীভাবে কলার টিউন সেট করবেন এবং কীভাবে রিংটোন চেঞ্জ করবেন।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।